আমরা ইলেকট্রনিক, সায়েন্টিফিক সমস্ত এভিডেন্স প্রডিউস করেছি এবং তাতে কোর্ট সেটা স্যাটিসফাইড হয়েছেন।
আমার অ্যানালিসিসে যেটা বলছে, আরও একজন মহিলা ওখানে প্রেজেন্ট ছিল।
এই পুরুষ বা এই মহিলা কারা?
এন্ডোসার্ভাইকাল ফ্লুইড, এই কথাটা আর একটু ডিটেলে বলা উচিত ছিল।
নাইট ডিউটির মাঝেই ধর্ষণ এবং মৃত্যু, বিচার চাইতে পথে নামে কলকাতা। দ্রোহের চিৎকারে রাত জাগে রাজপথ। 162 দিনের মাথায় আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় রায় দিল নিম্ন আদালত। সিভিক ভলেন্টিয়ারের যাবজ্জীবন সাজা শোনালেন বিচারক অনির্বাণ দাস। তারপরও যেসব প্রশ্নের উত্তর নেই।
সেদিনও তো রাতের 11টা 15-তে আমাকে ফোন করে বলল, তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কোনো টেনশান নেই, আমার খাবার এসে গেছে, আমি খেয়ে নিচ্ছি। তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি।
9 অগস্ট আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। 10ই অগস্ট গ্রেফতার হন সিভিক ভলেন্টিয়ার Sanjay Roy. সঞ্জয় একাই অপরাধী, শুরু থেকেই এ দাবি করে কলকাতা পুলিশ। পরে CBI ও একই সওয়াল করে। নির্যাতিতার শরীর জুড়ে অসংখ্য আঘাতের চিহ্ন। প্রশ্ন ওঠে, একজন অপরাধীর পক্ষে তা ঘটানো আদৌ সম্ভব কিনা? পরবর্তী সময়ে বিভিন্ন প্রতিষ্ঠানের চিকিৎসকদের নিয়ে গঠিত বিশেষজ্ঞ দল বলে, একজন অপরাধীর পক্ষে অত আঘাত করা সম্ভব।
সমস্তটাই এভিডেন্সের উপর নির্ভর করে। আমরা ইলেকট্রনিক, সায়েন্টিফিক সমস্ত এভিডেন্স প্রডিউস করেছি এবং তাতে কোর্ট সেটা স্যাটিসফাইড হয়েছেন এবং ওনাকে কনভিক্ট করেছেন।
প্রশ্ন একাধিক, জটিল, উত্তর এখনও অধরাই। প্রশ্ন 1, ক্রাইম সিনে ধস্তাধস্তির চিহ্ন নেই কেন? সুরতহাল ময়নাতদন্তের রিপোর্টে দেখা যায় নির্যাতিতার শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন। আঘাত ছিল দুই চোখ, মুখ এবং ঠোঁটে। নির্যাতিতার গোপন অঙ্গেও আঘাতের চিহ্ন। বাঁ পায়ে আঘাত, পেটে আঘাত, আঘাত ঘাড়, ডান হাত, অনামিকায়। অর্থাৎ মৃত্যুর আগে চিকিৎসকের সঙ্গে অপরাধীর প্রবল ধস্তাধস্তি হয়, অথচ ফরেন্সিক রিপোর্টে তার কোনো উল্লেখ নেই। কেন?
দেখা যাচ্ছে তার শরীরে প্রায় কম বেশি 25টার মতো আঘাত এবং তার বিশেষ করে তার শরীরের যে যে জায়গায় যে ধরনের আঘাতের চিহ্ন আছে, সেই আঘাত আমাদের কাছে মনে হয়েছে, সাধারণ একজন চিকিৎসক হিসেবে আমি মনে করি যে এটা একজন মানুষের পক্ষে করা সম্ভব না। তার শরীরে যে ধরনের নির্যাতনের লক্ষণ আছে, যে ধরনের আঘাত আছে, সেই আঘাতগুলো কিন্তু অনেকগুলি ধস্তাধস্তি বা তাকে বিভিন্নভাবে ঘুষি চড় বা তা থেকে শুরু করে কোনো ভোঁতা অস্ত্র দিয়ে আঘাত করা, এই ধরনের চিহ্ন আছে। এবং খুব মজার ব্যাপার হচ্ছে, মানে এটাকে আমি বলতে দুঃখিত হচ্ছি যে যেখানে বলা হচ্ছে যে এখানে সিন অফ ক্রাইম, সেখানে কোনো ধস্তাধস্তির লক্ষণ নেই। সেখানে দেখা যাচ্ছে জলের বোতল সোজা হয়ে আছে, সেখানে দেখা যাচ্ছে তার ল্যাপটপ, মোবাইল সুন্দর করে সাজানো আছে।
প্রশ্ন 2, নির্যাতিতার শরীরে মেলেনি বীর্য, ধর্ষণ ও খুন, সারা শরীরে অসংখ্য আঘাত, অথচ ময়নাতদন্তে বীর্যের উল্লেখ নেই। যে রিপোর্টকে মান্যতা দিয়েছে দিল্লির 11 জন চিকিৎসকদের নিয়ে মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড, কিন্তু সেটা কতটা যুক্তিযুক্ত?
এন্ডোসার্ভাইকাল ফ্লুইড, এই কথাটা আর একটু ডিটেলে বলা উচিত ছিল যে এন্ডোসার্ভাইকাল যে লিকুইডটা সেটা এখানে রয়েছে। তাহলে এই যে একটা ওজন বলা হয়েছে, এই ওজনটা কার ওজন?
প্রশ্ন 3, নির্যাতিতার শরীরে পাওয়া থকথকে তরল কি? ময়নাতদন্তের রিপোর্ট বলে নির্যাতিতার শরীরে সাদা থকথকে তরল পাওয়া গিয়েছে, অথচ চিকিৎসকের যোনিতে বীর্যের উপস্থিতি মেলেনি। ওই থকথকে তরল তাহলে কি?
ওটা কি মহিলার কোনো একটা অসুখ ছিল? সার্ভিক্সে অনেক সময় ইনফ্লামেশন ইনফেকশন হয় মেয়েদের, তা যাদের কোনো কারণে তো হতে পারে আর কি। তা যাই হোক, তা সেইটা তাহলে কি? ওটা কি ওনার একটা শরীরের এক্সেসিভ সিক্রিশন হচ্ছে তার জন্য হচ্ছে, না কোনো একটা ওনার অসুখ আছে তার জন্য হচ্ছে, না কোথা থেকে এলো? আর না ওনার এমনিতে হয়তো হোয়াইট ডিসচার্জ এক্সেট্রা হতো তার জন্য সেইটার। তো ওই জিনিসটা কি আসলে?
প্রশ্ন 4, নির্যাতিতার শরীরে সঞ্জয় ছাড়া কাদের ডিএনএ? নির্যাতিতার শরীরে মিলেছে সঞ্জয় রায়ের ডিএনএ, তবে তার স্তনবৃন্ত, পায়ু এবং যোনিদ্বারের থেকে সংগৃহীত নমুনায় পাওয়া গিয়েছে একাধিক ব্যক্তির ডিএনএ।
রিপোর্ট তো বলছে যে মাল্টিপল লোকেরা ওই সিন অফ ক্রাইমে ছিল, অ্যাসাইড ফ্রম the victim সে তো ছিলই, এবং Sanjay Roy যার ওয়াই ক্রোমোসোমাল অ্যানালিসিস করে দেখা যাচ্ছে যে নিপল সোয়াবের সাথে তার ব্লাড প্রোফাইলের ডিএনএ প্রোফাইল এক্স্যাক্ট ম্যাচ হচ্ছে, তার মানে হচ্ছে সেও প্রেজেন্ট ছিল এবং ভিকটিমের বডির মধ্যে তার ডিএনএটা পাওয়া যাচ্ছে ভিকটিমের নিপল সোয়াবের থেকে। এছাড়া যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে অন্যান্য স্পেসিমেন যেগুলো ওনারা কালেক্ট করেছেন সিন অফ ক্রাইম থেকে, সেখানে এদের দুজনের ছাড়াও আরও অন্য ইন্ডিভিজুয়ালের ডিএনএ সিগন্যালস পাওয়া যাচ্ছে। সেই জন্যে আপনি বলতে পারেন এটা কন্ট্রোভার্সি রেজড হচ্ছে, আপনি বলতে পারেন যে ইনকমপ্লিট একটা রিপোর্ট এখনো পর্যন্ত আমরা জানি। ডিএনএ অ্যানালিসিস থেকে যেটা ক্লিয়ারলি উঠে আসছে সেটা হচ্ছে যে এনারা দুজন ছাড়াও আরও লোক ওখানে প্রেজেন্ট ছিল। কজন প্রেজেন্ট ছিল সেটা আমরা বলতে পারবো না এই ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট থেকে, কিন্তু এটা বলা যাচ্ছে যে অ্যাটলিস্ট আরও একজন প্রেজেন্ট ছিল, ন্যূনতম আরও একজন ইনভলভ ছিল সেখানে। আমার অ্যানালিসিসে আমি অফকোর্স অ্যানালিসিস করেছি এবং অ্যানালিসিস করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে ওখানে আরও অ্যাটলিস্ট আরও একজন লোক প্রেজেন্ট ছিল। এখন সেটা কে সেটা তো আমরা বলতে পারবো না, সেটা তো অন্যান্য সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে, সেটা সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে বা অন্যান্য কোনো এভিডেন্স থেকে সেটা জানা যাবে। ডিএনএ রিপোর্ট থেকে জানা যাবে না যে কজন প্রেজেন্ট ছিল বা আর কারা প্রেজেন্ট ছিল,
ডিএনএ থেকে তো ধরুন পুরুষ না মহিলা কার উপস্থিতি রয়েছে সেটা তো আপনারা ক্লিয়ার।
সেটাও ক্লিয়ার। আমার অ্যানালিসিসে যেটা বলছে আরও একজন মহিলা ওখানে প্রেজেন্ট ছিল।
এই পুরুষ বা এই মহিলা কারা, রিপোর্টে লেখা হচ্ছে কন্টামিনেটেড। কন্টামিনেটেড কারণ আমরা যখন জানার চেষ্টা করলাম কন্টামিনেটেড কেন, না কন্টামিনেটেড এই জন্য যে তার কোনো কন্ট্রোল স্যাম্পেল নেই যার সাথে মেলানো যাবে। যেহেতু মেলানো যাবে না, অথচ এই ডিএনএর উপস্থিতি আছে, সেজন্য তারা কন্টামিনেটেড বলছেন। তাহলে এই কন্টামিনেশন যদি কথাটাকে আমরা অন্যভাবে দেখি, যারা এই স্যাম্পেলটা হ্যান্ডেল করেছেন তারা এই বিরলতম ঘটনার স্যাম্পেল হ্যান্ডলিংয়ে কি কোনো গাফিলতি করেছেন, যেখানে তারা এই কন্টামিনেশনটা ঘটিয়েছেন, তাদের কোনো জিন চলে এসেছে, তাদের ডিএনএ এসেছে? তো তাহলে যারা এই স্যাম্পেলটা হ্যান্ডেল করেছেন, যারা কালেক্ট করেছেন, তার থেকে যারা পরীক্ষা করেছেন, পুরো চেনটার মধ্যে জানা যাবে কারা কারা করেছেন। তো তাদের কেন ডিএনএ পরীক্ষা প্রথমে করা হবে না?
এমন যদি হয় যে ঘটনাটা ঘটার, যে মার্ডারটা হওয়ার, মার্ডার সিন, মার্ডার হয়ে যাওয়ার পরে কেউ যদি ওখানে এসে সেই স্পেসিমেনগুলো বা সেখানে যে জিনিসগুলো পড়ে আছে সেগুলো ঘাঁটাঘাঁটি করে, তাহলে তার ডিএনএ তো চলে আসবে। তাহলে তো সেটা পোস্ট মর্টেম হয়েছে, মানে মারা যাওয়ার পরে হয়েছে। মারা যাওয়ার সময় হয়েছে কি আগে হয়েছে এগুলো বলা খুব মুশকিল, কারণ সিন অফ ক্রাইম থেকেই তো স্যাম্পলগুলো মানে স্পেসিমেনগুলো কালেক্ট করা হয়েছে। সেই স্পেসিমেনগুলো মারা যাওয়ার আগে ছিল নাকি মারা যাওয়ার পরে এসেছে, সেটা তো এটার থেকে বলা মুশকিল।
প্রশ্ন 5, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার ওসিকে গ্রেফতার করে CBI. নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট জমা দিতে না পারায় তারা জামিন পেয়ে যান। সত্যি কি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল? ঘটনার 164 দিন পরেও জবাব পাওয়া যায়নি।
আমরা জানি না CBI এর কি কি বাধ্যবাধকতা আছে বা তারা এই এতভাবে প্রমাণ লোপাটের পরে প্রমাণ খুঁজে পাচ্ছেন না, না কি ব্যাপার, কিন্তু অন্তত প্রমাণ লোপাট যারা করেছে, আমরা চাইছি যে মানে they should be brought to book আর কি, তাদের যথোপযুক্ত শাস্তি হোক অন্তত।
প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। 8ই অগস্টের রাতে কতজন ঢুকেছিলেন সেমিনার হলে? কাদের সঙ্গে খাবার খেয়েছিলেন নির্যাতিতা? নির্যাতিতার শরীরে অন্য কারো ডিএনএ কিভাবে কখন মিশে গেল? নির্যাতিতার পরিবারকে কে আত্মহত্যার কথা বলেন? কেন? প্রশ্নগুলো জটিল আর উত্তরও অজানা।